এখানে আসলে অনেক প্রার্থী আছে তো নতুন, যারা আগে নির্বাচন করে নাই, তাদেরকে একটু বোঝানো হচ্ছে। আর এই সময় নির্বাচনটা তো একটা আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন যে এই নির্বাচনটা সর্বকালের একটা কঠিন নির্বাচন হচ্ছে, একটু ব্যতিক্রমী নির্বাচন হচ্ছে। এই ব্যাপারে একটু সচেতন করে দেওয়া, আমাদের কি করণীয় আছে, আমরা কি করব, আচরণ কেমন হবে, এই সমস্ত বিষয়ে।
আব্বাস ভাই, লাস্ট প্রশ্ন, এটা হচ্ছে আপনারা 272 জন প্রার্থী ইতিমধ্যে মনোনীত করেছেন, আরো বাকি আছে, কিন্তু তফসিল ঘোষণা হয়ে গেল। আব্বাস ভাই, কবে এটা প্রার্থীদের ঘোষণাটা কবে আসবে?
ওরা চেয়ারম্যান সাহেব ভালো বলবেন, উনি জানেন, এটা আমি বলতে পারবো না।
পার্টিতে আলোচনা আছে কিনা এটা নিয়ে?
এটা আমরা বলতে পারবো না, চেয়ারম্যান সাহেব ভালো বলতে পারবেন।
চেয়ারম্যান আসা নিয়ে,
আপনাদের ভারতীয় দূতাবাস ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে তাদের নিরাপত্তার স্বার্থে, বিষয়টা কিভাবে দেখছেন? ভারতীয় দূতাবাস তাদের নিরাপত্তার স্বার্থে ইতিমধ্যে বন্ধ রেখেছে, বিষয়টা কিভাবে দেখছেন?
ভাই, ভারতীয় দূতাবাস কি করলো না করলো এটা তো ওদের ব্যাপার, আমার ব্যাপার তো না। ওরা যদি
চেয়ারম্যান দেশে আসার প্রস্তুতিটা কি?
চেয়ারম্যান তো 25 তারিখ দেশে আসছে, প্রস্তুতিটা কেমন আপনাদের এখন পর্যন্ত ওভারঅল?
হ্যাঁ, আপনাদের প্রস্তুতিটা জনগণ।
প্রস্তুতি কিনে উনি আসবে, আমরা এয়ারপোর্টে যাবো, ওনাকে সম্বোধনা জানাবো, রিসিভ করব, আর অন্যান্য আনুষঙ্গিক যা আছে সেটা আমরা করব।